আপনারা যারা সামাজিক মাধ্যম নাড়াচাড়া করেন বা সামাজিক মাধ্যমে সময় কাটান ফেসবুক ইউটিউব টুইটার লিঙ্ক ইন বা দু থেকে শুরু করে আরো অনেকগুলো যে গণমাধ্যমের বিপরীতে সামাজিক মাধ্যম রয়েছে সেখানে জামাতের আমিন তাকে নিয়ে মানুষের যে চিন্তা এবং চেতনা এটি আজ থেকে এক মাস আগে আমরা আমাকে কল্পনাও করতে পারিনি কয়েকটি ভিডিওতে আমরা দেখলাম যে অনেক ইউটিউবার ভালো ভালো ইউটিউবার তারা তুলনা করার চেষ্টা করছেন কে হবেন আগামী প্রধানমন্ত্রী শফিকুর রহমান ডাক্তার শফিকুর রহমান নাকি তারেক রহমান বুঝার চেষ্টা করুন যে বিএনপির চেয়ারপার্সন তারেক রহমান সাহেবের নামটি দ্বিতীয় জায়গাতে উচ্চারণ করে প্রথমেই ডাক্তার শফিকুর রহমানের নাম উচ্চারণ করা হচ্ছে এখন বাংলাদেশে ডাক্তার শফিকুর রহমানকে ঠিক এই অল্প সময়ের মধ্যে যেভাবে সামাজিক মাধ্যমে একেবারে প্রধানমন্ত্রীর চেয়ারে নিয়ে বসিয়ে দিয়েছে এটার পরিণতি বা এটার বাস্তবতা কি এগুলো নিয়ে মূলত আলোচনা করব জনাব তারেক রহমান এই মুহূর্তে লন্ডনে আছেন আর বাংলাদেশে যারা ওনার প্রতিনিধি রয়েছেন তার মধ্যে আহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ঘোরাফেরা করছেন তিনি যদি বিএনপি ক্ষমতাসে প্রধানমন্ত্রী হবেন এটা সাধারণত জনগণ বিশ্বাস করে না মনে করে এখানে তারেক যেহেতু তারেক এখনো মাঠে নেই ফলে বিএনপির যে প্রধানমন্ত্রী কে হবেন প্রার্থী তাকে জনগণ সামনে না এই মুহূর্তে সামনে যাকে পাচ্ছে অন্য দলের প্রধান ব্যক্তি সাইকোলজিক্যালি অর্থাৎ মানসিকভাবে তারা সেই প্রধান ব্যক্তিকে নিজেদের আমির অর্থাৎ জামাতের আমিরকে নিজেদের আমির নিজেদের নেতা হিসেবে তারা মেনে নিচ্ছেন ডাক্তার শফিকুর রহমানের বয়স তার সফেদ সাদা পাঞ্জাবি মুখ ভর্তি সাদা দাড়ি এবং অদ্ভুত ক্ষমতা এই অল্প সময়ের মধ্যে তিনি অনেকের দৃষ্টি আকর্ষণ করে ফেলেছেন ঠিক এই দৃষ্টি থেকে যদি জনগণের দৃষ্টি অন্যদিকে নিতে হয় তাহলে অবশ্যই অবশ্যই রহমানকে তার মতো মাঠে ঘোরাফেরা করতে হবে যদিও আমি মনে করি যে এই ধরনের পরিবেশ এবং পরিস্থিতি এটি আসলে মিনিটও না অর্থাৎ রাজনীতিতে দেখা গেল যে খুব সম্ভাবনা তৈরি হলো একজনের আহ আমি আমার নিজের কথাই বলি যেমন ধরুন আমরা পাঁচজন বা ছয়জন জন এমপি প্রার্থী আছি নির্বাচন এলাকাতে তো সারা বছর ওখানে কাজ করলে এবং স্থানীয়ভাবে খুবই জনপ্রিয় খুবই জনপ্রিয় এরকম প্রার্থীকে বাদ দিয়ে দেখা গেল নমিনেশন পেল অন্য একজন লোক তো যেই মুহূর্তে নমিনেশন নিয়ে ওই লোক সেখানে উপস্থিত হলেন বাকি যারা স্থানীয়ভাবে জনপ্রিয় মুহূর্তের মধ্যে তারা কিন্তু ব্যাকফুটেজে চলে গেলেন এবং এখানে শতকরা নব্বই ভাগ ক্ষেত্রে রিভোল্ট হয় না নমিনেশনের পিছনে লোকজন ঘুরে এখন বিএনপি আওয়ামী লীগ বা অন্য দলের যে নমিনেশন নিয়ে যারা প্রার্থী আছেন চারজন পাঁচজন তারা হয়তো তাদের মধ্যে কেউ হয়তো এলাকাতেই যান না বাকি যারা আছেন তারা দীর্ঘদিন রাজনীতি করেন কিন্তু নির্বাচনের মাঠে কৌশল কর্মীদেরকে একত্রিত করা এবং ভাষণ দেওয়া এই জিনিসগুলো যত দ্রুততার সাথে যে প্রার্থী সুন্দরভাবে করতে পারেন চব্বিশ ঘন্টার মধ্যে ফলে চব্বিশ বছর যদি কেউ এলাকাতে পরিশ্রম করেন সেই পরিশ্রমটি মাত্র চব্বিশ ঘন্টায় যে কোনো মানুষ উল্টে দিতে পারে তো এখন আমাদের দেশে রাজনীতির উত্তর নির্বাচনের আগে শিডিউল ঘোষণা করার পর যে ইমেজটা তৈরি হয় বিভিন্ন রাজনৈতিক দলের অফিসকে কেন্দ্র করে যে ইমেজটা তৈরি হয় ওটাতেই যে নির্বাচনে জয়লাভের যে ফলাফল এটি মোটামুটি নির্ধারিত হয়ে যায় এতে গেল এক এখন যদি দেখেন যে আওয়ামী অফিসে কোনো লোক নেই বিএনপির অফিসে অনেক বেশি লোক তাছাড়া জামাতের অফিসে বেশি লোক এগুলো কোনো কাজে আসবে না যদি নির্বাচনের শিডিউল ঘোষণা করার সময় কোন দলের অফিসে সবচেয়ে বেশি লোক মনোনয়ন প্রত্যাশা ভিড় করে এটার উপর নির্ভর করবে প্রাথমিক বিজয় দ্বিতীয় বিজয় হলো যারা নির্বাচিত হবেন তারা তাদের গিয়ে মাইক ধরে নেতাকর্মী এবং জনগণকে কতটা উদ্বুদ্ধ করতে পারেন এটার উপর নির্ভর করবে তো সেই দিক থেকে আসলে বিএনপির বিকল্প আওয়ামী লীগ আওয়ামী লীগের বিকল্প বিএনপি এর বাইরে তৃণমূল পর্যায়ে নেই যেমন অনেক বড় নেতা আছেন এখন যদি সত্যিকারা সত্যিকার আপনি ধরুন এটা ড শফিকুর রহমান সদরে দাঁড়ালেন উনি যদি প্রেসিডেন্ট দাঁড়ান সেটা আলাদা কথা কিন্তু যদি এমপি হিসেবে দাঁড়ান তো সেখানে বিএনপির আরিফ সাহেব দাঁড়ান মেয়র বিএনপির সাবেক মেয়র আরিফ সাহেব দাঁড়ান তারপরে আওয়ামী লীগ থেকে যদি ওখানে স্থানীয় কোনো জনপ্রিয় প্রার্থী দাঁড়ান তাহলে চিন্তা করুন যে সেই সিলেট সদর আসন থেকে সুখী কের জন্য

তাদের জ্ঞান গরিমায় লেখা পড়া অনেক অনেক বেশি কিন্তু ধরুন হামিদুর রহমান আজাদ এখন হামিদুর রহমান আজাদ সাহেব যদি টেকনাফে যান সেখানে গিয়ে বা কক্সবাজারে যান উশিয়াতে যান সেখানে গিয়ে তার স্থানীয় আওয়ামী লীগ এবং বিএনপি নেতাদের সঙ্গে যে তাকে প্রতিযোগিতা করতে হচ্ছে সেখানে তাকে স্থানীয় ভাষা স্থানীয় অনেক কিছু নির্ভর করবে কাজে এখন যা কিছু হচ্ছে এখন যা কিছু হচ্ছে এটি আলটিমেটলি নির্বাচনের সময় একটাও টিকবে না একটাও টিকবে না ওখানে নির্বাচনের ভাষাটাই আলাদা তো কাজেই এখন এই যে বাংলাদেশ থেকে যা আমিরে জামাত তাকে নিয়ে যে আবেগ অনুভূতি এটি খুব ভালো লাগছে এটি খুব ভালো লাগছে এবং এখানে আমি যেটা মনে করি যে ভোটের রাজনীতি বাদ দিয়ে যদি অন্য কোনো বিকল্প রাজনীতি হয় তো সেক্ষেত্রে আমি মনে করি বিএনপির তারেক রহমান সাহেবের চাইতে আমি একটু দেখে নিই হেডলাইনটা তো তারেক রহমান সাহেবের চাইতে বিকল্প হিসাবে ডক্টর ইউনুসের বিকল্প হিসেবে আমিরে জামাত তিনি এখানে ক্ষমতা রাজনীতিতে এগিয়ে আছেন যেমন ধরুন নির্বাচন নাই কোনো কিছু নেই ডক্টর বয়সের কারণে তিনি পাঁচ বছর হইলেন বা তিন বছর হইলেন এরপর তিনি অসুস্থ হয়ে গেলেন বিকল্প সেই সেনাবাহিনীর পক্ষ থেকে সুদী সমাজ থেকে যদি কাউকে পছন্দ করা হয় রাজনৈতিক দলের মধ্যে সেখানে ভোটের যেতে ব্যাপার নেই সেখানে কিন্তু আমিরে জামাত তিনি এগিয়ে যাবেন কিন্তু যদি সেই ইলেকশনে যদি তাকে প্রধানমন্ত্রী হতে হয় তাকে তো আসলে কম করে একশো ষাটটি আসন পেতে হবে সংখ্যাগরিষ্ঠ আসন তাকে এবং সেই কাজ করার জন্য আলটিমেটলি এখনো পর্যন্ত জামাত শুরু করেনি যেমন তার আমির এই পনেরো দিনে একেবারে টপ অফ দ্য লাইনে চলে গেছে এতে কোনো সন্দেহ নেই কিন্তু এই টপ অফ লাইনে রাজনৈতিক যে পরিমণ্ডল বা রাজনৈতিক যে বা রাজনৈতিক এই জিনিসগুলো সমন্বয় করার জন্য জন্য তার দরকার দরকার এটি এখনো জামা শুরু করেনি শোনা যাচ্ছে যারা ইসলামী দলগুলোর সঙ্গে ঐক্য করবেন এবং বাংলাদেশের সব ইসলামিক দলগুলো একত্র হয়ে তারা যদি প্রার্থী দেয় এবং সেই প্রার্থী অন্তত পক্ষে এক বছর এলাকাতে বিএনপি এবং আওয়ামী লীগের প্রার্থীর সঙ্গে হাডি ফাইট করতে হবে নির্বাচনের মাঠে এবং ফাইট করে তারা যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগ এবং বিএনপির চাইতে দ্বিগুণ কোনো মিছিল আয়োজন করতে না পারবেন এলাকাতে যে ফাইট হবে দু চারটে সংঘর্ষ হবে নির্বাচনের সংঘর্ষ সেখানে তাদের জয়ী হতে হবে এই জায়গাগুলো না হলে সমস্ত ইসলামী দলগুলো একত্র হয়ে গেল। প্রচলিত রাজনীতির সঙ্গে তারা আসলে পেরে উঠবেন না কিন্তু যদি অপ্রচলিত রাজনীতি থাকে অরাজনৈতিক এটা হয়তো ডক্টর রহমান ইনুসের বিকল্প হিসেবে আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে সবচেয়ে সুদীজনের কাছে এগুনো থাকবেন এতে কোনো সন্দেহ নাই ইতিমধ্যে তিনি এই কাজ করার জন্য ব্যবসায়ীদের সঙ্গে হয়ে সঙ্গে জামাত তিনি সেই ব্যবসায়ীদের কাছে অধিক গ্রহণযোগ্য অধিক গুরুত্বপূর্ণ এর কারণ হল তিনি একটি দলের প্রধান ব্যক্তি এরপর তার যে ফাইন্যান্সিয়াল সাউন্ডনেস আছে দলের যে ভিত্তি রয়েছে এবং ইতিমধ্যে তারা তো বেশ কয়েকটি ব্যাংক যেগুলো জামাত ইসলামের লোকদের সংখ্যা গরিষ্ঠতা ছিল বিভিন্ন সময় সেই ব্যাগগুলোতে তারা এসালামের কাছে কর্তৃত্ব প্রতিষ্ঠা করে ফেলেছে ফলে তাদের মধ্যে একটা প্রচন্ড রকম গতিময়তা কাজ করছে এবং সেই গতিময়তার কারণে জামাত অফিসগুলো এখন বলতে গেলে রমরমা বিশেষ করে বিভাগীয় শহরগুলো যে জামাতের অফিস রয়েছে সেখানে এবং জামাতের যে মহানগর অফিস এবং কেন্দ্রীয় অফিস এসে যদি আপনি গিয়ে দেখেন যে সেখানে কিন্তু একটা রমরমা অবস্থা হচ্ছে এবং সেই রমরমা অবস্থার কারণে দেখা গেল যে এক সপ্তাহ আগে যেখানে চীনের রাষ্ট্রদূত তারপরে পাকিস্তানের রাষ্ট্রদূত সাহেবের সঙ্গে বৈঠক করেছেন তো এক সপ্তাহ যেতে না যেতেই চীনের মনে হয়েছে যে না আগামীতে হয়তো জামাত ক্ষমতায় আসবে বা জামাতের আমি দেশের প্রধানমন্ত্রী হবে তো তিনি কিন্তু এসে জামাত অফিসে দেখা করেছেন একের অবিশ্বাসে একটা ঘটনা চীন কিন্তু একটা সেকুলার রাজনীতি করেন এবং সেখানে মুসলমানরা ঐতিহাসিকভাবে নিপীড়িত এবং সেখানে যে উরুমকি রয়েছে সেই উরুমকিতে চীনের যে ঐতিহাসিক দমন পীড় সেখানকার বিভোর মুসলিমদের উপর এটি জাতিসংঘ পর্যন্ত সেখানে রেড অ্যালার্ট জারি করে রেখেছে তো সেই দেশের রাষ্ট্রদূত একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দলের অফিসে গিয়েছেন আহ জামাতের আমির সঙ্গে বৈঠক করেছেন কাজেই তাদের যে সিগনালটা চীনের যে সিগনালটা সেই সিগনালটা বিএনপির সঙ্গে আহ আছে তার সঙ্গে সঙ্গে কন্টেম্পোরারি আবার জামাতের দিকেও ডবল এন্ট্রেনে তারা লাগিয়ে রেখেছেন বিএনপির দিকে অ্যান্টেনা আছে জামাতের দিকেও অ্যান্টেনা আছে যেখানে গিয়ে লাগে আবার পাকিস্তানের সঙ্গে বিএনপির ঐতিহাসিক সম্পর্ক রাজনৈতিক সম্পর্ক কিন্তু আত্মার সম্পর্ক কিন্তু জামাতের সঙ্গে আত্মার সম্পর্ক সেটা সেই ষাটের দশক থেকে আত্মার সম্পর্ক এবং সেই সম্পর্ক নিয়ে অনেক নেতিবাচক কথা রয়েছে যেগুলো আমি এখানে বলবো না তো ফলে এখানেও যদি পাকিস্তান এখানে ডবল স্ট্যান্ডার্ড করে দুটো এন্টিনা একটা বিএনপির অফিসে রাখে আর একটা জামাতের অফিসে রাখে তো সেক্ষেত্রে যদি তাদেরকে আল্লাহর কাছে চাইতে বলা হয় তাহলে সেই যে পাকিস্তানের যারা কর্তা ব্যক্তি আইএসআই যারা কর্তা ব্যক্তি তারা সবসময় ইয়া জামাতু ইয়া জামাতু বা ইয়া জামাতি ইয়া জামাতি ইয়া বরকাতু ইয়া বরকাতু এইভাবে তারা জিকির করতে থাকবে যে অ্যান্টিনা পাচ্ছি কিন্তু জামাত যেন এখানে জয়লাভ করে এবার আমরা জাল পাতি জালে বসে বসে ঠিক আছে একটা বড় রুইমা ধরা পড়তো তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে রাজনীতির ময়দানে যে খেলাধুলা হচ্ছে সেখানে জনগণের এক ধরনের হিসাব কিন্তু যারা কূটনীতিবিদ রয়েছেন তাদের হিসাব ভিন্ন ডক্টর ইনুসের হিসাব ভিন্ন আমলাতন্ত্রের হিসাব ভিন্ন আর যে সুদী সমাজ রয়েছে ব্যবসায়ী সমাজ রয়েছে তাদের হিসাব ভিন্ন এবং সেই দিক থেকে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে ডক্টর শফিকুর রহমান যে পৌঁছে গেছেন সেটিকে বিএনপি কিভাবে মোকাবেলা করে সেটি দেখার বিষয় আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ